আসসালামু আলাইকুম।
নতুন ইউটিউবার যারা, তাদেরকে আজকে আমি গোপন টিপস দিব এবং সাকসেসফুল হবেন। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন ইউটিউবিং করতে চাচ্ছেন আজকে আমি তাদেরকে সিক্রেট টিপস দিব এবং আপনারা চাইলে এই টিপস কাজে লাগিয়ে বড় ইউটিউবার হতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা অনেকেই আসি ইউটিউবে কাজ করি, কিছুদিন কাজ করার পর চলে যাই। তা আজকে আমি বলবো কিভাবে সাকসেসফুল হবেন, সঠিক টিপস দিব। বন্ধুরা, প্রথমে আপনাকে ক্যাটাগরি নির্ধারণ করতে হবে, অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন এবং আপনি যেটা এক্সপার্ট সেটা নিয়েই কিন্তু কাজ করতে হবে। এবং প্রধান যে লক্ষ্য থাকতে হবে বা প্রধান টিপস হচ্ছে 1 নাম্বার, সেটা হচ্ছে কন্টিনিউ করা। অর্থাৎ আপনি যদি ভিডিও ছাড়েন কন্টিনিউ ছাড়তে হবে। একদিন ছাড়লেন, 7 দিন পর আবার ছাড়তেছেন, এটা কিন্তু কখনোই সাকসেসফুল হওয়া যায় না। তা আপনাকে অবশ্যই কন্টিনিউ এবং প্রতিদিন ভিডিও ছাড়তে হবে এবং আপনি যে কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন সেটার ওপর এক্সপার্ট হতে হবে এবং মানুষকে ইউনিক ইউনিক কন্টেন্ট নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি যে ক্যাটাগরি বুঝেন বা জানেন সেই ক্যাটাগরি নিয়েই কাজ করবেন, ঠিক আছে? তা অবশ্যই আপনাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে এবং যে ক্যাটাগরিতে আপনি কাজ করতেছেন সেই ক্যাটাগরি কন্টিনিউ চালিয়ে যেতে হবে। তা অবশ্যই সাকসেসফুল আসবে। আমরা অনেকেই ভিডিও আপলোড করে ভিউ দেখি 10 দিন, 3 দিন বা 3 মাস হয়ে গেল আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিউ নাই। তাই এতে কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। আপনি নিয়মিত কাজ করে যান, কন্টিনিউ, সাকসেসফুল অবশ্যই হবেন। তো অবশ্যই এটা গোপন টিপস হচ্ছে আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন এবং ইউনিক এবং সেটা যদি ভালো হয়, ঠিক আছে, তো অবশ্যই আপনি কন্টিনিউ করে যান। আর আপনার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ এগুলো সুন্দরভাবে দিবেন। এবং আমি পরবর্তী ভিডিওতে দেখাবো 2 নম্বর পর্বতে কিভাবে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ দিতে হয়, থাম্বনেল। তো অবশ্যই আপনারা এটা শিখে রাখবেন। আর যারা নতুন ইউটিউবার তাদেরকে অবশ্যই আমি এই গোপন টিপসটি দিলাম।